তালাক নেওয়া। স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে তালাক দেবেন যেভাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের সাতের এক ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে তালাক দিতে চাইলে যে কোনো পদ্ধতিতে পদ্ধতির তালাক ঘোষণার পর যথাসম্ভব নোটিশ স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের চেয়ারম্যানকে পাঠাতে হবে এবং ওই নোটিশের একটি অনুলিপির নকশা বা নকল স্ত্রীকে বা স্বামীকে পাঠাতে হবে। একই আইনের সাতের দুই ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নোটিশ দেওয়ার এ বিধান লঙ্ঘন করেন তবে তিনি এক বছর বিনাশ্রম কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হবেন। তবে স্বামী যদি নোটিশ প্রদান না করে তাহলে শাস্তি পাবে ঠিকই, কিন্তু তালাক বাতিল হবে না। সাতের চার।